কলা পেরেছি আর নিয়ে আসি।
তুই এইসব ডোকে নেবা তো, জালি জালি ডোকে কেটে নিতে হয়, বইয়ে দে বেলেন নেই নিতে। হ্যাঁ দেখা যাচ্ছে। এই এই জালি ডোকগুলো কেটে খাইয়ে না।
তো বন্ধুরা
এই নাই
আরেকদিন হয়ে যাবে। হ্যাঁ সেই তো, এই পাতাটা নষ্ট হয়ে যাবে, যেগুলো নষ্ট হয়ে যাবে সেগুলো আগে নিয়ে নিজেরা খাওয়াই রাখি।
লাউ বানাতে খাওয়া যায় না।
হুম
একটু কড়াটা পড়, কড়া বাদাম না।
হয়ে গেল।
আমি কিন্তু কটা নটা দশটা।
বন্ধুরা, আজকে সকাল থেকে আমি ব্লগ শুরু করে দিয়েছি। তো ব্লগটা আজকে দেখাবো। আমি কালকে উনুনে রান্না করেছি তোমাদের সাথে, সবটা শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি করেছি। আর আজকে এখন আমি উনি যাচ্ছে মেয়ের বাড়ি, আর আমি একা একা ক্যামেরা ধরাটা একটু অসুবিধা হবে, কেন স্ট্যান্ড ফেস্ট্যান্ড কিচ্ছু নিয়ে আসিনি। তো যতটুকু পারবো আমি রান্না করবো, উনুনেই করবো, আর লাউ পাতা বাটা করবো, চিংড়ি মাছ দিয়ে দাও আবার। আর একটা জিনিস করবো, এখন কলা পারবো। হ্যাঁ, কচু দিয়ে কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, আর চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা বাটা করবো। তো যেহেতু ক্ষিতীশ আজকে বাড়ি আসবে, বরবটিও নেবো। তো চলো এখন বরবটি তুলে নিয়ে আসি আর কলা পেড়ে নিয়ে আসি, দেখতে থাকো একটু। দেখো ওই যে ওখানটায় কলা দেখছো না, ওই কলাটা এখন আমি পারবো, তোমরা দেখতে থাকো।
তো আমি দেখো ক্যামেরাটা এখানে বসিয়ে দিয়েছি, ফোনটা এখানে বসিয়ে দিয়ে আর লাঠির আগায় কাঁচি বেঁধে নিয়েছি, কেন আমাদের বাড়িতে যখনই কলা পাড়া হয় এইভাবেই পেড়ে নিই। আর অনেক হয়ে গেছে, তো দেখি আমার ওই দিদিকে ফোন করব, ওদের ফোন করলে ওই এই গাছে দুটো এই দেখো কলা পেড়েছি তিনটে তিনটে করে। তো একটা গাছের কলা পোক্ত হয়নি, আর একটা গাছের কলা পোক্ত হয়ে গেছে, ছোটো ছোটো কলাগুলো কিন্তু টানা কলা।
কলা তুলেছি,
কিন্তু দিদিকে ফোন করব, একটা কাঁদি কেটে দিদিদের দিয়ে দেবো আর একটা কাঁদি আমরা খাবো।
কলা তো পেরেছি তোমরা দেখেছো। আর আমি কচু তুলিনি, কেননা কচু এই কচুগুলো আমার শাশুড়ি কচু খাবে না, ওই জন্য এই কচুগুলো তুলে আর এখানে রেখেছিল।
তো চলো আমার এখানে সব হয়ে গেছে দেখো।
তো কিছু পচে গেছে, কিছু আছে, এইগুলো আমি সেদ্ধ করবো করে কলা দিয়ে। আর এখন বরবটি তুলবো, তোমাদের দেখাতে হবে। তো এইগুলো চলো আগে কেটে নিই।
তো আমি কলা পেড়েছি একটাই কারণে, মানে বাড়িতে এসেছি একটু কচু তুলে রেখেছিলো বলতে কি বলতো, এই জায়গাটা উনুন তুলেছে, এইখানটা কছাড়া কচু তুলে রেখেছিলো, আর এখানটায় এবছরে কচু দেওয়া হয়নি, মানে দু বছরের কচু তো কচু হয়নি, তো যতটুকু হয়েছিল শাশুড়ি তুলে রেখেছে।
তো দেখো আমার সব লাউ পাতাগুলো বেছে আর আমি কেটে নিচ্ছি সুন্দর করে। এরকম একটা গামলার পিঠে ধরে সুন্দরভাবে সব পাতাগুলো
তো সেইটাতে আমি এখন সেদ্ধ করব, সেদ্ধ করে আর কলা দিয়ে বরবটি দিয়ে রান্না করব, কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো চলো আমি লাউ পাতাগুলো সুন্দর করে বেছে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিয়েছি। এবারে আমি লাউ পাতাগুলো কুচে নিচ্ছি, একটু কুচে নিলে ভালো হয়। তো জালি পাতা যেহেতু আর অতটা কুচতে লাগে না, তো আমি তবু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে কুটে নিলাম। নিয়ে এবারে কচুগুলো পরিষ্কার করে সেদ্ধ বসিয়ে দেবো। উনুন জ্বালিয়ে নিচ্ছি দেখো। তো দেখো অনেকদিন পরে উনুন জ্বালাচ্ছে, আর আমি উনুন জ্বালাতে একটু পারি না, তবুও <laughs> পেরেছি। তো উনুনে রান্না করতে ভালো লাগে, তবে একজন যদি গুছিয়ে দেওয়ার লোক হয় তো আমার সত্যি খুব ভালো লাগে রান্না করতে। আর সবথেকে বাইরে বিশেষ করে তো শাশুড়ি তো দেখলে মেয়ের বাড়ি চলে গেল, আর আমি একা একাই গুছিয়ে নিচ্ছি। ক্ষিতীশ বলেছে, এবার আমার ভালোও লাগছে রান্না করতে। কাঠকুটো তো বাড়িতে অভাব নেই, সবই আছে। তো আমি একা একা উনুন ধরাচ্ছি, রান্না করছি, কাজ করছি, এই করছি আর কি। তারপরে জানো তার মধ্যে গপুর আবার খাবার দাবার আছে। তো আমি এদিকে একটু বেলা হয়ে গেছে আজকে একা হাতে সব কিছু করতে, কেননা আমি দুটো তরকারি করেছি, ভাত করেছি। তো ভাতটা আমি প্রেশার কুকারে উনুনে করে নিই, এই মানে গ্যাসে করেছি, উনুনে করে নিই। হুম, তো করলে করতে পারতাম, বেলা হয়ে গেছে। বাগানে সবজি তোলা, রান্না করা, জানো তো অনেকটাই দেরি হয়, লেট করা, তার মধ্যে ভিডিও করা। তো চলো আমার সব কিছু ওদিকে হয়ে গেছে।
আমি দেখো শাকে প্রথমে কালো জিরে দিতে হয়, বাড়িতে এসে এখানে কালো জিরে আনি, তা পাঁচ ফোড়ন দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিব, রসুন কুচি, লঙ্কা,
তো দেখো ওতে আমি সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভাজা হয়ে আসলে চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছটা দিয়ে একটু ভেজে নেবো, যেহেতু আনা ছিল তোমার শুক্রবার দিন রাতে আনা ছিল, তো চিংড়ি মাছটা দিয়ে কিছুটা দেবো, সবটা দেবো না।
দেবো চিংড়ি মাছ।
দিয়ে ভেজে নিয়ে আমি লাউ পাতাটা দিয়ে দেবো। ও লাউ পাতাটা তো আমি বলেই দিয়েছি তোমাদের, তবুও আর একবার বলছি, মানে কাঁচা গন্ধটা থাকবে না, তবে খুব পড়া পড়াও ভাজা হবে না, ঠিক আছে, ছিঁড়ে মতন ভাজা হবে না। তো আমি দেশে এসেছি তাই গাছের লাউ পাতা বাটা তোমাদেরকে শেয়ার করছি, তোমরা সবাই জানো, তবুও আমার ভালো লাগলো তাই আমি সবাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো লাগে এই রেসিপিটা। আর কি বলো তো, আমি ক্যামেরা সেট করে এসে বসেছি, কিন্তু মুন্ডুটা কাটা গেছে তা আমি জানি না, তো কী করবো, ভিডিওটা পুরো ভিডিওটাতে মুন্ডু কাটা গেছে।
হয়ে গেছে আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি লাউ শাক খুব ভাজা ভাজা করলে কিন্তু হবে না,
তো যাই হোক, তোমরা দেখো বন্ধুরা, আর অবশ্যই গ্রামে মানে আমার ভিলেজ ভিডিও কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
টেস্ট পাবে না। মোটামুটি সেদ্ধ করে নিতে হবে, কাঁচা কাঁচা না, কাঁচা গন্ধটাও তো আবার লাগে না।
আমি যে কটা দিন আছি তোমরা ভিলেজ ভিডিওই পাবে, তারপর আবার ওখানে চলে গেলে তোমরা আবার নিউ নিউ ভিডিও দেখতে পাবে।
রান্না
তো এখন যে কটা দিন আছি আমি এখানে গ্রামের মানে পরিবেশ এবং বাড়ির সবজি তুলে রান্না করা সবটাই তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো, আর আরও আরও ভালো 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 ভিডিও আসতে চলেছে সামনে আগামী দিনে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটাকে যারা নতুন আজকে দেখছো তাদের অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? আর পুরনো বন্ধুরা কমেন্ট করো বেশি বেশি করে, আর লাইকটাও করো, ঠিক আছে?
কি দেখা করতে এসছো?
কালী বাড়ি নেই।
তো আমাদের কালি তোমাদের দেখায়নি, আমাদের কালি আছে ওদিকে, আর এতে ঘুরছে নিরামিষই খেয়ে বাবুর আমার পর রাগ হয়েছে। আর পাশের বাড়ি বিড়ালটা এসছে দেখা করতে আমার সাথে, তাই ওর সাথে একটু কথা বলছি একা একা।
কালীকে তোমাকে দেখানো হয়নি না বলো?
আর দেখো ওদিক কচু সেদ্ধ করে রেখেছিলাম বালতির মধ্যে রেখেছিলাম ঠান্ডা জলে, তো সেগুলো এই যে এদিকে তো জানো উনুনে বসিয়ে দিয়েছি, উনুনে জাল হচ্ছে, উনুনে বসিয়ে দিয়ে কচুগুলো ছাড়িয়ে নিচ্ছি।
কালী, এই কালী,
একা একা তো করছি, তো তার মধ্যে পড়ে যাতে না যায় সেটাও দেখতে হচ্ছে। তো একটু মানে পড়া পড়া করবো না, তবে একটু ভাজা করে নেবো, হালকা করে একটু ভাজা করে নেবো, নিয়ে আর ওটাকে শিলে ফেড়িয়ে বেটে নেবো। তো তোমরা সবই দেখতে পাবে দেখো। তো আমি এখানে বালতিতে মানে কচুগুলো ছাড়ানো হয়ে গেছে, তো জলটা পাল্টাতে গেছিলাম, কেননা কড়াটা আবার ধুয়ে নেবো এটা নামিয়ে রেখে, যার জন্য আমি এখানে একটু জিরে মরিচের গুঁড়ো, মানে মরিচ না মানে জিরের গুঁড়ো দিলাম, একটু লবণ দিলাম পরিমাণ মতন, দিয়ে ওটাকে আবার একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেবো। হ্যাঁ, নিয়ে এবারে কড়াটাকে মেজে আবার উনুনে বসাবো, কেননা আবার তো এটাকে রান্না করতে হবে। আর ওদিকে আমার এটা হয়ে যাওয়ার পরে আমি কচু কলার তরকারিটা করে নেবো। তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, তবে তোমরা দেখতে পাবে আমার ওদিকে কড়াইতে তরকারি বসিয়ে আমি বাটাবাটি করছি, সেটা তোমরা দেখতে পাবে।
এটা বাটা করবো ঝুড়ি, এটা দেখো। আর কচু কলার তরকারি বসানো হয়ে গেছে, ওটা ওদিকে হবে।
তো দেখো চলো চলো।
আর আমি এদিকে এখন এই যে দেখাচ্ছি তোমাদের, এটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটা বাটবো, বুঝছো? ঠান্ডা করে নিতে হবে। তোমরা মিক্সার মেশিনে নিতে পারো।
তো তো তোমরা লাউ পাতা বাটা অনেকেই মানে গ্রামের দিকে অনেকেই খাও না, তো আমি যেটা বলছি একবার অন্তত আমার এই রেসিপিটা ট্রাই করে করো, খুবই খুবই ভালো লাগে। আর এই যে লাউ পাতা বাটাটা আমি কারোর কাছ থেকে শিখিনি, কারোর কাছ থেকে দেখিনি, ঠিক আছে। তো আমার মনে মানে আমি যে এই মূলো পাতা বাটাটা দেখেছিলাম, তো সেখান থেকে আমার মনে হলো যে সব রকম শাক বাটা বাটা খাওয়া যায়, তো সেখান থেকে আমি এটা আমার নিজের মতন করেই এই রেসিপিটা আমি বানাই, খাই। আর দ্বিতীয়ত এই দেখো এদিকে আমার তরকারি হচ্ছে, জাল দিচ্ছে, আবার এদিকে এটা করছি। হ্যাঁ, দুটো মানে তরকারি ওদিকে হয়ে যাবে, এদিকে পাতাও বাটা হয়ে যাবে, তো এক কাজে দুই কাজ করে নিচ্ছি। আর তোমাদের কাছে যদি মিক্সার মেশিন থাকে তো অবশ্যই তোমরা মিক্সারে করে নিও, মিক্সারেও ভালো লাগে খেতে, তবে একটু খুব বেশি টাইট টাইট করতে হয়। হ্যাঁ, শিলে বাটাটা যতটা টাইট হয় মিক্সারে অতটা টাইট হয় না, মিক্সারে একটু মানে হালকা মতো মানে নরম থাকে। তো সেটা তোমাদের কী করো তো বেশি কড়াইতে দিয়ে বেশিক্ষণ মানে নিবু নিবু আছে একটু শক্ত শক্ত করে নিতে হবে। তো চলো, আমার তো এখানে আর মিক্সার আনা নেই, আমার মিক্সার তো ওইখানে জানো তোমরা, তো এখানে যা আছে যেভাবে আছে সেই জিনিস দিয়েই ম্যানেজ করতে হয়। ওখানে যেটা না থাকে সেটা ওখানে সেভাবে ম্যানেজ করি, আর এখানে যেটা না থাকে সেটা এইখানে এর মতনভাবেই ম্যানেজ করছি। আর শিলে আমি সত্যি কথা বলতে আমি কোনো দিন ছোটো থেকে শিলে বাটা মানে আমি বাটিনি, আর আমি বাটতেও পারি না, খুব কম খুব কম, মানে বাটাটা কি বলো তো হাফ হাফ গোটা থাকে আমার বাটাটা এরকমই, ঠিক আছে। এটা কেউ খারাপভাবে নিও না, দেখো কেউ ছোটো থেকে মানে খুব অভ্যস্ত থাকে, কেউ অভ্যস্ত থাকে না। তো আমি যেটা অভ্যস্ত নেই তো সেটা তো সত্যি মিথ্যে কি আমি যেটা সত্যি সেটাই বললাম তোমাদের। তো দেখো আমার বাটা হয়ে গেছে, এবারে আমি কড়াই তরকারিটা ঢেলে নিয়ে কড়া পরিষ্কার করে মেজে দিয়ে আবার আমি চলে আসলাম। তো তোমরা দেখতে থাকো এবারে, ঠিক আছে। তো আমি আর কাট দেবো না। এবারে যে ওই আমি ফ্লিপকার্টে আগে অর্ডার করতাম তো অনেক প্যাকেট বাড়িতে থেকে গেছিলো, তো একটা প্যাকেটে আমার এটা হয়ে যাবে যদিও, ওই কারণে আমি কাগজ দিয়ে এবারে আমি লাউ পাতাটা শুকনো শুকনো করে নেবো আর কি। জাস্ট ওর গায়ে যে জলটা আছে সেই জলটা জাস্ট মানে এবারে আমাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। একটু কালো জিরে দিলে হয়, তো কালো জিরে বাড়িতে দেখি নেই, মানে সব পাঁচফোড়নের সাথে মিশানো। তো যাই হোক সেভাবেই ম্যানেজ, যেভাবে আছে সেভাবে ম্যানেজ করে নেবো। তো চলো ভিডিওটা দেখো। আর আমি তেজপাতা দিয়েছি, আমার তেজপাতার ফ্লেভারটা ভালো লাগে, তার জন্য তেজপাতা দেওয়া চলে না, আর না দিতেও পারো তোমার, আমার ফ্লেভারটা ভালো লাগে আমি তাই দিয়েছি।
আমার লাউ পাতা ভর্তা রেডি।
দেখাতে পেরেছি আমি জানি না। এই দেখো আমার লাউয়ের পাতা ভর্তা বলো বাটা বলো, এই যে রেডি, দেখেছো? এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো আজকে রান্না বান্না সব কমপ্লিট।